জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বৃহস্পতিবার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ হওয়ার প্রতিক্রিয়ায় জামাত শিবিরের পক্ষ থেকে কোনো সহিংসতা হলে তা দমনের সক্ষমতা সরকারের রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামী ও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার ঘটনাকে কেন্দ্র করে কেউ যদি কোনো নাশকতা ঘটাতে চায় তা মোকাবিলার সক্ষমতা সরকারের রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় জামাত শিবির ও এর অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারির কিছুক্ষণ আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী এসব কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আমরা যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছি, ওদের বিরুদ্ধে আমরা সে ৭১ থেকে যুদ্ধ করছি, সুতরাং এগুলো দমনে আমাদের সক্ষমতা অনেক আছে। জামায়াতে নিষিদ্ধ হওয়ার পর তাদের সদস্যদের কী হবে এ বিষয়ে মন্ত্রী বলেন, এই দলের অধীনে তারা রাজনীতি করতে পারবেন না। তারা যদি বাংলাদেশের কোনো আইনে অপরাধ করে থাকেন অবশ্যই তাদের বিচার হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জানান, ভোর ৬টার সবার পরিবারকে ফোন দিয়ে ডিবি অফিসে আসতে বলা হয়। দুপুর ১:৩০টার দিকে ডিবি তাদের নিজস্ব পরিবহন ব্যবস্থায় বাসাতে দিয়ে আসে। রাজধানীর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে অগ্নিসংযোগের ঘটনায় দায়ের মামলায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ও বিএনপির সমর্থক মাহমুদুস সালেহিনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ৫ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মইনুল ইসলাম শুনানি শেষে নূরের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। নিষিদ্ধের পর জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসের চেষ্টা করবে মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এদের জঙ্গি সংগঠন হিসেবে মোকাবিলা করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়ির কেআইবি ইনস্টিটিউট মিলনায়তনে কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নিষিদ্ধ হতে যাওয়া জামাত শিবির প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে গিয়ে আবার ধ্বংস করার চেষ্টা করবে। সেখানেও জঙ্গি সংগঠন হিসেবে এদের মোকাবিলা করা ও মানুষকে রক্ষা করার চেষ্টা সবাই মিলে করতে হবে। এছাড়াও প্রধানমন্ত্রী আরও বলেন, বাংলার মাটিতে জঙ্গিদের ঠাঁই হবে না, সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে।
আমি দেশবাসীকে সজাগ থাকতে এবং তাদের সহযোগিতা চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমি জানি বারবার আঘাত আসবে। এছাড়াও প্রধানমন্ত্রী আরও বলেন, জাতির পিতা তো এ জাতির জন্য কাজ করে গেছেন, কাফনের কাপড় ছাড়া কিছুই নিয়ে যাননি, শুধু দিয়েই গেছেন। তার সেই আদর্শ আমাদের বাস্তবায়ন করতে হবে। শোকাবহ আগস্টের কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, ১ আগস্ট রক্তদান কর্মসূচির মাধ্যমে আমরা শোকের মাস শুরু করেছি। সব সংগঠনের নেতাদের এ শোকের মাসে শুধু শোক পালন নয়, মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে জাতির পিতার আদর্শ ও লক্ষ্য বাস্তবায়ন করতে হবে। আজ শুক্রবার সায়েন্স ল্যাবে কয়েক ঘন্টা বিক্ষোভের পর বিকেল ৪টার দিকে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির মধ্যে ৪টা ১২ মিনিটে সায়েন্স ল্যাব থেকে গণমিছিল বের করা হয়। সায়েন্স ল্যাবে কয়েকশো শিক্ষার্থী ও আন্দোলনকারী বিক্ষোভ করলেও শাহবাগ অভিমুখী মিছিলে যোগ দেন হাজারো মানুষ। বিকেল ৪:৩০টার দিকে মিছিলটি শাহবাগ মোড়ে এসে পৌঁছায়। এখানে অবস্থান নিয়ে নানা ধরনের স্লোগান দেন শিক্ষার্থীরা। অন্যদিকে শাহবাগ থানার সামনে অবস্থান করেন বিপুল সংখ্যক পুলিশ। মিছিলকারীরা পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা গণমিছিল কর্মসূচির অংশ হিসেবে আজ শুক্রবার জুমার নামাজের পর রাজধানী সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন একদল তরুণ যুবক। তারা সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিলেন। জুমার নামাজের পর আজ বেলা ১টা ৫০ মিনিটের দিকে সায়েন্স ল্যাব মোড়ের বায়তুল মামুর জামে মসজিদের সামনে থেকে মিছিল বের করেন তারা। আগে থেকেই সেখানে পুলিশ থাকলেও তারা আন্দোলনকারীদের বাধা দেয়নি। আগামী রোববারের মধ্যে কারফিউ প্রত্যাহার, গ্রেপ্তারের মুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান চালু ও বর্তমান সরকারকে শিক্ষার্থী জনতা হত্যার দায়ে পদত্যাগের দাবি জানানো হয়েছে। দাবি মানা না হলে ওই দিন বিকেলে গণমিছিলের ঘোষণা দেওয়া হয়েছে, যা প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হবে। আজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে দ্রোহযাত্রায় ছাত্র জনতার পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করেন ছাত্র ইউনিয়নের সভাপতি রাগীব নাঈম।